আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের একটা সহজ রেসিপি, রুই ভাপা। আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে রুই ভাপা বানালে একদম আষ্টে গন্ধ থাকবে না আর স্বাদ কিন্তু হবে অসাধারণ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট তৈরি করে নেওয়া যাক রেসিপিটা। আমি রুই ভাপা বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি রুই মাছ। এখানে 6 পিসের মতো রুই মাছ নেওয়া আছে। আমি নুন হলুদ মাখাবো। আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ। আমি নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি রুই ভাপা বানানোর জন্য একটা মশলার পেস্ট বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি আমি সর্ষে দু রকমের, হলুদ সর্ষে আর কালো সর্ষে নিয়েছি, কিছু কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা আর এর মধ্যে নুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। সেই পেস্টটাই আমি ব্যবহার করব। সেই পেস্টটা একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। আমি মেখে রেখেছিলাম নুন হলুদ তেল দিয়ে মাছের পিসগুলো। সেই মাছের পিসগুলো ভালো করে মাখিয়ে দিলাম মশলাগুলোর। এবার একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে মাছগুলোর গায়ে ভালো করে মশলাগুলো লাগিয়ে দিচ্ছি। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আমি কাঁচা সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এবার ওপর দিয়ে ধনিয়া পাতা আমি ছিটিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন ধনিয়া পাতাটা। এবার ভালো করে ঢাকনাটা আটকে দিচ্ছি টিফিন বক্সের। ভালো করে ঢাকনাটা আটকে দিয়েছি যাতে কোনোভাবেই জলের মধ্যে মানে জল না ঢুকে যায়। আমি একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড, ছোট একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি টিফিন বক্সটা রেখে দিয়েছি। এবার জলের পরিমাণটা আমি অনেকটা নিচেই রেখেছি যাতে টিফিন বক্সটা একটু টাচ করলেই হবে। স্ট্যান্ডের সমানে রেখেছি।
যাতে যখন জলটা ফুটবে যাতে কোনোভাবেই টিফিন বক্সের ভেতরে না ঢুকে যায়। আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসটা হাই ফ্লেমে বাড়িয়ে দিলাম। আর 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে আমি ভাপে রান্নাটা হবে। 20 থেকে 25 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার 3-4 মিনিট পর একটু ঠান্ডা হলে টিফিন বক্সের ঢাকনাটা আমি খুলে নেব। এবার ঢাকনা খুলে একটু ঠান্ডা হলেই আমি ঢাকনা খুলে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে রুই ভাপা। খুব কম সময় খুব সহজভাবে তৈরি হয়ে যায়। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রুই ভাপা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।